ভারতের আসাম রাজ্যের সংসদে আগে শুক্রবার নামাজের জন্য দুই ঘন্টার বিরতি ছিল সম্প্রতি বিজেপি শাসিত সংসদ বিরতি বাতিল করেছে এ সময় যদি সংসদ চলে বিধানসভার মুসলিম সদস্যদের করণীয় কি দেখুন পৃথিবীতে যারা নিজেদেরকে গণতন্ত্রের তথাকথিত গণতন্ত্রের রোল মডেল বলে যারা নানা থেকে আমাদের কাছে আদর্শ বলে আমাদের দেশে এক শ্রেণীর মানুষ সারাক্ষণ মুখে ফেনা তুলতে থাকেন তাদের দেশে এই ধরনের আপনার দ্বিচারিতামূলক আচরণ মুখে অনেক ভালো ভালো কথা বলা আর বাস্তবে মুসলমানদেরকে কণ্ঠাসা করে রাখার যে তাদের অপচেষ্টা সেটা দিনের আলো মতো পরিষ্কার দীর্ঘদিন থেকে সেটা আমাদের কাছে একেবারে ওপেন সিক্রেট হয়ে গেছে তো এরকম পরিস্থিতিতে মুসলিম সংসদ সদস্য যারা আছেন তারা এটার বিরুদ্ধে প্রতিবাদ করা সংসদের বাইরে যারা আছেন তারা প্রতিবাদ করা সেটা যেমন আমাদের কর্তব্য ঠিক একইভাবে বিধানসভার মুসলিম সদস্যরা ওই সময় বের হয়ে যুবান নামাজ পড়া তাদের উপরে আবশ্যক কারণ যুবান নামাজ পড়াটা ফরজ এই আবশ্যকীয় কাজটি আপনাকে করতেই হবে আপনি প্রয়োজনে আপনার সংসদীয় অধিবেশন থেকে বের হয়ে নামাজ পড়ে তারপর আসবেন কারণ ফরজ নামাজ বাদ দিয়ে করা যায় এমন কোনো কাজ পৃথিবীতে নেই আল্লাহ তালা ইসলামী এমন কিছু রাখেন নাই যে ফরজ আমাদের বাদ দিয়ে সেটা করা যায় বিধায় ফরজ আমাদেরকে পড়তে হবে তাছাড়া সংসদে আমরা অনুপস্থিত থাকতে পারি সেই সিস্টেম বা সে সুযোগ সে আইনও আছে সংসদে অনুপস্থিত থাকলে দু চার ঘন্টার জন্য গেলে যে সংসদ সদস্য বাতিল হবে এমনও তো কথা নেই তাহলে নামাজ পড়তে অসুবিধাটা কোথায় আর যদি আল্লাহ না করুক বাতিল হয়ও সেরকম সিস্টেমও যদি কোনো জায়গায় থাকে সেরকম জলমও যদি কোথাও থাকে তারপর আমাকে নামাজ পড়তে হবে নামাজ ছাড়া যাবে না এরপর আফিয়াত আসনাথ এআইডি থেকে আপনি লিখেছেন রমদানে মৃত ব্যক্তির জন্য কিভাবে দোয়া করব কোনো খতম বা এ ধরনের কিছু করা যায় যাচ্ছে কিনা খুবই প্রাসঙ্গিক একটি প্রশ্ন করেছেন আমাদের বোন রমজানে মৃত ব্যক্তির জন্য আমরা দোয়া করতে চাই বিশেষ করে রমজান উপলক্ষে আমাদের মৃত মা বাবা তাদের পক্ষ থেকে আমাদের প্রিয়জনদের পক্ষ থেকে কিছু করার তাগাদ আমরা অনুভব করি এক্ষেত্রে দোয়ার ক্ষেত্রে যেটি হবে যে আমরা নিজেরা আল্লাহর কাছে তাদের হয়ে তাদের জন্য মাফিরত কামনা করবো দুহাত্র দোয়া করবো চোখের পানি ফেলবো অন্যদেরকে দিয়ে দোয়া করাবো বা অন্যদের কাছে দোয়া চাইবো তাদের জন্য এটি হতে পারে দ্বিতীয়ত তাদের তরফ থেকে আমরা দান সাদাকা করবো মৃত ব্যক্তির জন্য যে সমস্ত বিষয়গুলো করা যায় তাদের পক্ষে কোমরা করা যায় হজ করা দেয় দান সদাকা করা যায় কোনো ব্যক্তিকে আপনার খাদ্য দেওয়া যায় আল্লাহর কাছে দোয়া করা যায় অনেকগুলো আমাদের মতে আপনি কোরআন কারিমের তেলাওয়াত পড়ে যদি বরঞ্জাল্লা এর সবটা আমি তাকে দিতে চাই সেটা অনেকের মধ্যে দেওয়া যায় এই যে ব্যাপারগুলো যেগুলো মৃত ব্যক্তির তরফ থেকে করা যায় সেগুলো আপনি করবেন এর বাইরে খতম করার একটা প্রচার আমাদের সমাজে আছে যে রমজান উপলক্ষে আমাদের মৃত ব্যক্তির তরফ থেকে খতম করে আসলে লোকজন ভাড়া এনে টাকা পয়সা দিয়ে খতম করালে সব তো হবেই না বরং গুণা হবে কারণ খতম করানো কেন তেলাওয়াত পড়ে শেষ করা বা তেলাওয়াত করা এটাটাই এটাই এটার বিনিময় দেওয়া এবং নেওয়া যায়জ নাই বিধায় এটা চলবে না হ্যাঁ আপনারা পরিবারের সদস্যরা কেউ কোনো অংশ তেলাওয়াত করলেন করে এটার সব যেন আলাদা তাকে দেন সেই হিসাবে আপনি নিয়ত করলেন বাস এটা হতে পারে এবং আপনারা নিজেরা ভাগ যোগ করে নিলেন পুরো ত্রিশ করার নিজেরা ভাই বোন বা ত্রিশ ভাগ করে নিলেন এবং সবাই যে যেটুক পড়লেন এটার সব যেন আল্লাহ তালা তাকে পৌঁছে দেন সেজন্য দোয়া করি এটা হতে পারে অনেকে আমাদের মতে সেটির সুযোগ রয়েছে এক কথিত কবি নবীজির সানে অশালীন শব্দ ব্যবহার করার কারণে তুলপাড় সৃষ্টি হয়েছে এর জের না কাটতে আরেকজন যিনি পাঠ্যপুস্তক পরিমার্জন কমিটিতেও আছেন এর চেয়ে জঘন্য উচ্চারণ করেছেন আল্লাহ নামে এর কারণ কি বলে মনে করেন এই ধরনের কর্মকাণ্ড প্রতিরোধের উপায় কি দেখুন আমাদের এই সমাজে মুসলমানরা উভয় সমস্যার মধ্যে মূলত নিপতিত এক শ্রেণীর লোক যারা এদেশের ভালো চায় না যারা ভিন চর হিসাবে কাজ করে এখানে তারা মুসলমানদের বিরুদ্ধে বেসোদ্গার করে আল্লাহ রাসুল সম্পর্কে নানা সময় নানা কটুক্তি করে মুসলমানদেরকে ইমানে পরীক্ষার মধ্যে ফেলে দেয় ইমানের দাবি পূরণ করতে গিয়ে মুসলমানরা যখন রিয়াক্ট করতে যায় কথা বলতে যায় তখন তারা বিদেশিদের কাছে এখানে মুসলমানদেরকে ভিলেন করে দেখাবার চেষ্টা করে তো এই সমস্ত ক্ষেত্রে খুবই ট্যাকফুলি আমাদের কাজ করতে হবে খুবই সচেতনতার সাথে কাজ করতে হবে সেই সাথে সরকারে যারা থাকেন তাদের কর্তব্য হলো এ ধরনের অস্থিতিশীলতা সৃষ্টিকারী যারা আছে তাদেরকে কঠোর হস্তে দমন করা যাতে করে কেউ মুসলমানদের ধরনের অনুভূতি নিয়ে খেলা করার সুযোগ না পায় সেটা যদি তারা করেন তাহলে সেক্ষেত্রে মুসলমানদেররা মুসলমানদের রিয়াক্ট করার প্রয়োজন হয় না এবং সেটাকে নিয়ে তারা বাজেভাবে পৃথিবীর অন্যান্য শক্তিশালী দেশগুলোর কাছে তুলে ধরার মতো স্কোপ তারা পায় না তো আমি আশা করবো যে সংশ্লিষ্ট দায়িত্বশীল যারা আছেন সরকারের তারা এই সমস্ত ক্ষেত্রে দায়িত্বশীলতার পরিচয় দিবেন